২২ রমজান থেকে ২৯ রমজান পর্যন্ত যে ব্যক্তি এই দোয়াটি ১১ বার পড়বে, তার যদি কোটি কোটি টাকার ঋণও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন এবং তার মনে যত কঠিন আশাই থাকুক না কেন আল্লাহ তাআলা তার কঠিন আশা পূর্ণ করে দেবেন এবং তার জীবনে যত অভাব, যত অনটন যা কিছু আছে আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। তার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, তাকে কখনোই দারিদ্রতা গ্রাস করবে না। যদি নিয়মটা ফলো করে প্রত্যেক দিন সেহরির আগে যদি সে এই আমলটি করে ২২ রমজান থেকে ২৯ রমাদান পর্যন্ত তার জীবনে কোনোদিন অভাব অনটন থাকবে না। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে হয়তো দোয়া কবুল হবে না, কারণ কোনো পয়েন্ট মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মাঝে এমন হাজার হাজার যুবক ভাই রয়েছেন যারা বেকারত্ব রয়েছেন। এই বেকার থাকার ফলে তারা অনেক টাকা ঋণ করে বিদেশে যান, কিন্তু দেখা যায় যে তখন সেখানের কাজ ভালো পড়ে না, তাই বিদেশে ঋণও পরিশোধ করতে পারে না। এবং দেখা যায় অনেক ভাই দেশে বেকার ঘুরছেন, ঋণ করে একটি ব্যবসা দিচ্ছেন, কিন্তু ব্যবসা তো যেন ভালো করে বেচা কেনা হচ্ছে না, আপনার আয় উন্নত হচ্ছে না, কোনোভাবেই যেন আপনার ঋণ পরিশোধ করতে পারছেন না, মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তাও পূর্ণ করতে পারছেন না, কোনোভাবেই যেন আপনার জীবনের ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না। কি করবেন কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। টেনশনের কারণে আপনি রাত্রে ঠিকমতো ঘুমাতেও পারেন না। এই অভাবের কারণে, এই ঋণের চাপের কারণে আপনি মানুষের সামনে যেতে পারেন না, লজ্জায় মানুষকে মুখ দেখাতেও পারছেন না। আপনি কি জানেন যে ঋণ কতটা ভয়ানক এবং মারাত্মক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন মারা গেলেন। মারা যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন তার জানাজা পড়ার জন্য। তখন বললেন, তার কি ঋণ আছে? তখন বলল, হ্যাঁ ঋণ আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তোমরা নামাজ পড়াও, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন এক সাহাবা এসে দাঁড়ালেন, হে আল্লাহ রাসূল, আমি তার ঋণ পরিশোধ করে দেব, আপনি জানাজা পড়ান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জানাজা পড়ালো। তো আপনারা যে যাদের ঋণ রয়েছে, আপনারা কি বুঝতে পারছেন ঋণটা কতটা মারাত্মক? তো এমন যদি আপনার অবস্থায় পৌঁছে যান যে ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, ঋণের কারণে দেশে আসতে পারছেন না, মানুষের সামনে যেতে পারছেন না, সমাজে ঠিকমতো মুখ দেখাতে পারছেন না, শান্তি ঘুমাতে পারছেন না। শুধু তাই নয়, আপনার জীবনে আপনার মনে যে বড় বড় আশা রয়েছে তাও পূর্ণ করতে পারছেন না। আজকের এই আমলটি ২২ রমজান থেকে ২৯তম রমজান সাহারির আগে দিন অথবা রাত্রে আপনারা যদি এই দোয়াটি প্রতিদিন ১১ বার করে পড়েন, আপনার যত কোটি টাকার ঋণ থাকুক, আপনার যত কোটি টাকার ঋণ থাকুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ পরিশোধ করার জন্য ব্যবস্থা করে দেবেন। আপনি শুধু আমলটি করবেন, এখিন এবং বিশ্বাস রেখে নিয়ম মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার ঋণ পরিশোধ তো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে দারিদ্রতা দূর করবেন, অভাব অনটন দূর করবেন, আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে চাইলে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে হালি হাতে ফেরত দেন না। আর মাহে রমজানে আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া কবুল করে থাকেন। আর সাহারির সময় যেহেতু আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব, ওই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ তাআলা তার বান্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। ওই সময়টাতে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াকে অপূর্ণতা রাখেন না। তো যেহেতু আমরা ২২ থেকে ২৯ রমাদান পর্যন্ত এর ভিতরে শবে কদরও পড়বে, এই সময় যদি আমরা এই আমলটি করি, আল্লাহ তাআলা আমাদের জীবনের অভাব অনটন তো রাখবেনই না, আমাদের কোটি কোটি টাকাও যদি ঋণ থাকে আল্লাহ তাআলা তা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। এখন কথা হচ্ছে যে আসলে কাদের ঋণ পরিশোধ হবে। দেখা যাচ্ছে যে আপনার কাছে সম্পদ আছে, আপনার কাছে ঋণ পরিশোধ করার মতন কোনো ক্যাপাসিটি আছে, আপনি করছেন না, তাহলে হবে না। দেখা যাচ্ছে আপনি ঋণ করেছেন কিন্তু কোনো উপায়ে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার কাছে কোনো কিছু নেই, আপনি অপারগ হয়ে গেছেন, ইনশাল্লাহ আপনার জন্য কাজে আসবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দেবেন। আল্লাহ তাআলা তার বান্দাদের কখনোই দোয়া করলে হালি হাতে ফেরত দেন না। হ্যাঁ, কাদেরকে দেন? এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন না। এক হচ্ছে যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখেন এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করে, দোয়াতে বলে, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তাকে আমি পছন্দ করি না, এমন কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করেন না। আপনি আপনার পিতামাতার কথা শুনেন না, তাদের সাথে খারাপ আচরণ করেন, তাদের সাথে রূঢ় আচরণ করেন, আপনার দোয়া তাহলে কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে, হারাম খেয়ে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। অবশ্যই আমরা এই হারাম থেকে বেঁচে থাকব। অনেকে হয়তো আমরা জানি না কি খেয়ে আমাদের পেট নষ্ট করে ফেলেছি, অন্যকে গালিগালাজ করে আমাদের জিহ্বা নষ্ট করে ফেলেছি। আমরা হারাম খাওয়ার ফলে, অন্যকে গালি দেওয়ার ফলে আমাদের পেট জিহ্বা নষ্ট হয়ে গেছে। তাই তো আমরা দোয়া করছি, আমল দ্বারা আমরা ফলাফল পাচ্ছি না।
সর্বশেষ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট তাড়াহুড়া করা। এই তাড়াহুড়াটি আমরা করে থাকি। আল্লাহ তাআলার কাছে চেয়ে চেয়ে একটু ধৈর্য ধরেন, আল্লাহ জানেন কখন দিলে আপনার জন্য আমার জন্য ভালো হবে, বেটার হবে। ধৈর্য ধরেন, তাড়াহুড়া করতে যাবেন না, কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া কখনোই বিফলে যায় না। দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেননি, আমি ফলাফল পাইলাম না। এমন কথা বললে তার দোয়া কখনোই কবুল করা হবে না, হয়ও না। এখন কথা হচ্ছে আমরা এসব করব না, তাড়াহুড়া করব না, এসব আমরা করব না। এখন কিভাবে আমলটি করব। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হচ্ছে, যেহেতু সাহারির সময় আমরা আমলটি করব, আপনারা অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের সময় আপনারা ভালো করে উজু করে আসবেন, তারপর নামাজ পড়বেন। নামাজ পড়ে যাই নামাজে বসবেন, বসে ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে, আমি ফলাফল পাবো, 100% নিশ্চিত আমার দোয়া কবুল হবে। আমি আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই, আপনার দোয়া কবুল হবে। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আপনি যদি নিজে নিজে কনফার্ম হতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, আপনার দোয়া কবুল হবে, নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে। এই তো গুলো ইয়াকিন এবং বিশ্বাস। তারপর হচ্ছে আপনাদের কায়মনোবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার দোয়া কবুল করবে। ইয়াকিন এবং বিশ্বাস এবং কায়মনোবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দ্রুত দোয়া কবুল হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফারের কোনো বিকল্প নেই, আর এর ফজিলত বহু বহু ফজিলত রয়েছে। আপনার জীবনে অভাব অনটন সংকট যা কিছুই থাকুক না কেন, যদি আপনি ইস্তেগফার পড়েন আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দেবেন। আর যদি আপনি ইস্তেগফারকে আপনি আঁকড়ে ধরে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? যারা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে দেরি হয়, তাদের দোয়া কবুল করতে আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করেন না। শুধু তাই নয়, যে ব্যক্তি ইস্তেগফার পড়বে ওই ব্যক্তি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, সে কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা সে সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে রাখার জন্য জায়গা খুঁজে পাবেন এবং সে কল্পনা করেনি এবং সে চিন্তা করেনি, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন। অবশ্যই আপনারা 21 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি দুরূদ পড়বেন না, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। অবশ্যই আপনারা দুরূদ পড়ে নেবেন 3 বার। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা পড়ে নেবেন সূরা ইখলাস 20 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা পড়ে নেবেন এই দোয়াটি 11 বার। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনার 11 বার পড়ে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের ঋণের বোঝা কমে যাবে, ঋণ চলে যাবে, অভাব অনটন চলে যাবে, জীবনে সমৃদ্ধ আসবে, জীবনে টাকা পয়সা বাড়বে ইনশাআল্লাহ। ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন।